কথাটি একটু সূক্ষ্ম, খেয়াল করে শুনুন। আমরা এখন যেখানে বসবাস করছি এটি একটি গ্রহ, নাম পৃথিবী। আয়তন প্রায় বিশ কোটি বর্গ মাইল। এই বিশ কোটি বর্গ মাইল পৃথিবীর চতুর্দিক দিয়ে আরেকটি জগৎ বেষ্টনী দিয়ে আছে, যে জগৎকে বলা হয় সৌরজগৎ। আটটি গ্রহ, কিছু উপগ্রহ, অসংখ্য ধূমকেতু মিলে সৌরজগৎ গঠিত হয়। কত বড় এই সৌরজগৎ! এই গ্রহগুলো দ্রুত গতিতে ঘুরতেছে। যেমন আমাদের পৃথিবী নামক গ্রহ সেকেন্ডে বিশ কিলোমিটার গতিতে ঘুরে। এই বিশ কিলোমিটারকে ষাট দিয়ে গুণ দিলে মিনিটের গতি বের হবে, ছয় দুগুণে বারো, মানে বারোশো কিলোমিটার গতিতে মিনিটে ঘুরে। বারোশোকে আবার ষাট দিয়ে গুণ দিলে ঘন্টার গতি বের হবে, ছয় বারো বাহাত্তর। তার মানে বাহাত্তর হাজার কিলোমিটার গতিতে ঘন্টায় ঘুরতেছে পৃথিবী। অন্যান্য গ্রহগুলিও ঘুরে। এভাবে ঘুরতে গিয়ে যদি একটি গ্রহ আরেকটি গ্রহের সাথে ধাক্কা খায়, কেমন কেয়ামত ঘটবে। তাই আল্লাহ রব্বুল আলামিন এদেরকে অনেক দূরত্ব বজায় রেখে ঘুরতে দিয়েছেন। কত দূরত্ব? আমাদের পৃথিবী নামক গ্রহের সবচেয়ে কাছের গ্রহ হলো মঙ্গল গ্রহ। এই কাছের গ্রহটিও পৃথিবী থেকে আট কোটি কিলোমিটার দূর দিয়ে ঘুরে, যাতে ধাক্কা খাওয়ার কোনো আশঙ্কা না থাকে। তাহলে কত বড় জায়গার দরকার, আটটি গ্রহ এভাবে ঘুরতেছে এত দূরত্ব বজায় রেখে। এ পুরা জায়গাকে বলা হয় সৌরজগৎ। আমাদের বিশ কোটি বর্গমাইল আয়তনের পৃথিবীকে সৌরজগতের সাথে তুলনা করলে একটি ধূলিকণার কোটি ভাগের এক ভাগও পৃথিবীকে মনে হবে না। সৌরজগৎটি এত বড়। এই সৌরজগতের চতুর্দিক দিয়ে আরেকটি জগৎ বেষ্টনী দিয়ে আছে, যাকে বলা হয় গ্যালাক্সি। যারা মহাশূন্য নিয়ে গবেষণা করেন তারা বলেন পনেরো হাজার কোটিরও অধিক সৌরজগৎ মিলে একটি গ্যালাক্সি গঠিত হয়। তাও এই সৌরজগৎগুলো একটি আরেকটির সাথে লেগে নেই। দুই সৌরজগতের মধ্যখানে দূরত্ব তেত্রিশ লক্ষ আলোকবর্ষ। আলোর গতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। এভাবে সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গতিতে আলো চলতে থাকলে সেকেন্ড নয়, মিনিট নয়, ঘন্টা নয়, দিন নয়, সপ্তাহ নয়, মাস নয়, বছর নয়, দীর্ঘ তেত্রিশ লক্ষ বছর যাবৎ চলতে থাকলে যত দূর পর্যন্ত পৌঁছবে, একটি সৌরজগৎ থেকে আরেকটি সৌরজগৎ এত দূরে দূরে অবস্থান। এভাবে পনেরো হাজার কোটিরও অধিক সৌরজগৎ মিলে গ্যালাক্সি গঠিত হয়। গ্যালাক্সিটি কত বড়? গ্যালাক্সির চতুর্দিক দিয়ে আরেকটি জগৎ বেষ্টনী দিয়ে আছে, যাকে বলা হয় গ্যালাক্সি গুচ্ছ।
পনেরো হাজার কোটিরও অধিক গ্যালাক্সি মিলে একটি গ্যালাক্সি গুচ্ছ গঠিত হয়। গ্যালাক্সির দূরত্ব সৌরজগৎ থেকে আরো লক্ষ লক্ষ গুণ বেশি। গ্যালাক্সি গুচ্ছটি কত বড়? আবার এই গ্যালাক্সি গুচ্ছর চতুর্দিক দিয়ে আরেকটি জগৎ বেষ্টনী দিয়ে আছে, যাকে বলা হয় মহাগ্যালাক্সি। পনেরো হাজার কোটিরও অধিক গ্যালাক্সি গুচ্ছ মিলে একটি মহাগ্যালাক্সি গঠিত হয়। গ্যালাক্সি গুচ্ছের দূরত্ব গ্যালাক্সির তুলনায় আরো কোটি কোটি গুণ বেশি। তাহলে মহাগ্যালাক্সিটি কত বড়? বিজ্ঞানীরা আজ পর্যন্ত মহাশূন্যে পনেরো হাজার কোটিরও অধিক মহাগ্যালাক্সি আবিষ্কার করে ফেলেছে। কত দূর পর্যন্ত বিজ্ঞান পৌঁছে গেছে। এই পুরা এলাকাকে বলে কোররায়ে হাওয়া, বাতাসের জগৎ। এ দূর পর্যন্ত বাতাসের অস্তিত্ব আছে। এর বাইরে অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী বেষ্টনে দিয়ে আছে কোররায়ে জামহারির, ঠান্ডার জগৎ। এর বাইরে দিয়ে অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী বেষ্টনে দিয়ে আছে কোররায়ে নার, আগুনের জগৎ। এরও অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেষ্টনে দিয়ে আছে আকাশ। আমরা যেভাবে আকাশ উপরে দেখি, সামনে দেখি, ডানে দেখি, বাঁয়ে দেখি, পিছনে দেখি, আমাদের নিচেও আকাশ আছে। এ সব কিছু ফুটবলের ন্যায় আকাশের পেটের ভিতরে। দারেমি শরীফে হাদিস বর্ণিত, আমাদের জমিন থেকে আকাশের দূরত্ব যেই পরিমাণ, আকাশটি মোটাও এই পরিমাণ। ভেঙে পড়ার ভয় আছে। আল্লামা আত্তার বলেন, আজ জমিনে খোশক রুয়া নদ গয়া, আস মারা বেসতু দারাদ নেগা, আস মারা বেসতু দারাদ নেগা। খুঁটি খাম্বা বিহীন আকাশকে আল্লাহ পাক ঝুলিয়ে রাখলেন, এত মোটা, ভেঙে পড়ার কল্পনাও নেই। এরপর আবার এই পরিমাণ জায়গা খালি, তারপর দ্বিতীয় আকাশ, ওই আকাশটিও খালি জায়গা পরিমাণ মোটা। দ্বিতীয় আকাশটি কত বড় হবে? প্রথম আকাশকে দ্বিতীয় আকাশের সামনে তুলনা করলে একটি ধূলিকণার কোটি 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 ভাগের এক ভাগও মনে হবে না প্রথম আকাশের। এরপর আবার এই পরিমাণ জায়গা ফাঁকা, তারপর তৃতীয় আকাশ, ওই আকাশটিও ফাঁকা পরিমাণ মোটা। এভাবে চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ ও সপ্তম আকাশ। সাত নম্বর আকাশটি কত বড়? এর বাইরে অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী বেষ্টনে দিয়ে আছে সিদরাতুল মুনতাহা।
আমার আল্লাহর জগৎ দুই ভাগে বিভক্ত, নিম্ন জগৎ, ঊর্ধ্ব জগৎ। দুই জগতের মধ্যবর্তী বর্ডার হলো সিদরাতুল মুনতাহা। এই নিম্ন জগতের উপরের সীমানা হলো সিদরাতুল মুনতাহা, ঊর্ধ্ব জগতের নিচের সীমানা হলো সিদরাতুল মুনতাহা। এর অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেষ্টনে দিয়ে আছে জান্নাত, আমার আপনার বাপের বাড়ি, আদি বাসস্থান। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ রাআহু নাযলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহার কাছে মানে উপর দিয়ে জান্নাত বেষ্টনে দিয়ে আছে। জান্নাতটি কত বড় হবে চিন্তা করুন। এখান থেকে একটি প্রশ্নের উত্তর পেয়ে যাই। প্রশ্নটি হল, আলেমদের জবানে আপনারা শুনেছেন একটি হাদিস যে সবচেয়ে নিম্নমানের বেহেশতিকে কমাস কম এ দুনিয়ার ন্যায় দশ দুনিয়ার সমান জায়গা দেয়া হবে। এত জায়গা পাবে কোথায়? এ বিশাল জান্নাতে জায়গা টান পড়বে। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, একদিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে দরখাস্ত পেশ করলেন যে আল্লাহ নেককার মুমিন বান্দার জন্য বেহেশত সাজিয়ে রেখেছেন, একটু দেখে আসতে মন চায়। আল্লাহ পাক অনুমতি দিলেন, ঢুকলেন বেহেশত। বৃদ্ধ মানুষের না লাঠি ভর দিয়ে আস্তে আস্তে হাঁটে না দেখেন, পাখা মেরে উড়ে না দেখেন, উড়ার গতি কেমন? বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফজলুল বারীতে উল্লেখ আছে। তাকে একবার জিজ্ঞেস করা হয়, জনাব আপনার গতি কেমন? জবাব দিলেন, একটি ঘটনা বলছি, আন্দাজ করতে পারবে আমার গতি কেমন। ঘটনাটি হল, যখন আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কূপে ফেলে দেয়, আমি তখন ছিলাম সিদরাতুল মুনতাহায়। কত দূরে ফেলে দেওয়ার পর আদেশ আসলো, ও জিব্রাইল, আমার পয়গম্বর ইউসুফকে তার ভাইয়েরা কূপে ফেলে দিয়েছে, তিনি পানিতে পৌঁছার আগে আগে তুমি গিয়ে তাকে তুলে ধরো। ফেলে দেওয়ার পর আদিষ্ট হলাম আমি সিদরাতুল মুনতাহায়। সেখান থেকে জমিনের কেনানের কূপে এসে তাকে তুলে ধরেছি, তখনও তার পা মোবারক পানি পর্যন্ত পৌঁছতে পারেনি। একজন মানুষকে কূপে ফেলে দিলে পানি পর্যন্ত পৌঁছতে পৌঁছতে অন্তত ঘন্টা দশেক তো লাগার কথা। কেমন গতি জিবরিল আমিন, এমন গতি হবেই না বা কেন?
আমরা আন্তর্জাতিক প্লেনে উড়ি, প্লেন দুইখানা পাখা দিয়ে ওড়ে। কত বড় পাখা, হয়তো একশো হাত লম্বা হবে, তিরিশ হাত চূড়া হবে। এই একশো বাই তিরিশ হাত দুইখানা পাখা দিয়ে ওড়ে ঘন্টায় এক থেকে দেড় হাজার কিলোমিটার গতিতে। আর হজরত জিবরিল আমিন ওড়েন ছয়শো পাখা দিয়ে। তাও পাখাগুলো কেমন? মুসনাদে আহমদ বিন হাম্বল একটি হাদিসের কিতাব আছে বাউন্ন খণ্ডের, এ কিতাবে একটি হাদিস বর্ণিত। কথায় কথা আসে, অনেকের ধারণা মৌলবীরা কি জানে, কোরআন শরীফ পড়ে, মসজিদে নামাজ পড়ায়, এই তো তাদের বিদ্যার দৌড়। আমার বাচ্চার মেজু মামা জনাব মাওলানা মুফতি হামিদ জহিরি জিদা মাজদুর, ওনার এক ভক্ত জেনারেল শিক্ষিত, এসে বলছে, হুজুর আপনার মাদ্রাসায় কি কি কিতাব লাগবে একটি লিস্টে দেন, আমি সব কিতাব খরিদ করে দিব। উনি বললেন অ্যামাউন্ট কত? রাগ হয়ে গেলেন ভদ্রলোক। অ্যামাউন্টের আপনার কি দরকার? আপনি লিস্টে দিবেন, সব কিতাব খরিদ করে দিব। তারপরও শুনলে ভালো হইতো। কয় না, শোনা তো দরকার নেই, লিস্টে দেন। উনি তিন কিতাবের নাম লিখলেন। হুজুর মাত্র তিন কিতাব লাগবে? লাগবে আরো অনেক, আগে তিনটা দেন, হের পরে বাকি। কয় না, সব কিতাবে লিস্টি দেন, তো আগে তিনটা দেন। বেচারা রাগান্বিত অবস্থায় তিন কিতাবের নাম নিয়ে গেছে মাকতাবাতুল আজহার। গিয়ে জিজ্ঞেস করতেছে, তিন কিতাব আপনাদের লাইব্রেরিতে আছে? কয় জি আছে। দেন আমি নিতে আসছি। কত টাকা সাথে আছে? ওই কি হুজুরও জিজ্ঞেস করেন এমন কত, আপনারা আবার প্রশ্ন কত টাকার সাথে? এই প্রশ্ন তো আপনাদের দরকার নেই, আমি টাকা দিয়ে তো নিব, কিতাবকে এমনি নিয়ে যাব, কিতাব নামান টাকা দিয়ে দিব। তারপরে শুনলে ভালো হইতো, কনা শোনা দরকার নেই, কিতাব নামান। তো মোসনাদে আহমদ বিন হাম্বল নামাইতেছে, বাউন্ন খণ্ড নামানোর পরে বলতেছে আমি চেয়েছি তিন কিতাব, এতগুলো নামাইছেন কেন? কয় না এটা তো মাত্র এক কিতাব। কি এক কিতাব? কয় এটা বাউন্ন খণ্ডের কিতাব। দাম কত? আশি হাজার টাকা। কয় সরি আমি বুঝতে পারিনি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফিরে চলে আসে। ফিরে এসে বলে হুজুর আপনার সাথেও রাগ করলাম, ওদের সাথেও রাগ করলাম, বেকুব সেজে ফিরে আসলাম, এক কিতাব আশি হাজার টাকা। এই জন্য তো বলেছে এমন কথা। যাই হোক, মুসনাদে আহমদ বিন হাম্বলে একটি হাদিস আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল, মানুষের আকার আকৃতি নিয়ে আপনি আমার কাছে ওহী পৌঁছাইতে আসেন, আসলে আপনি কত বড়, আসল আকারে একটু দেখতে মন চায়। বললেন, তাহলে আপনি পূর্ব আকাশের দিকে তাকিয়ে থাকুন, আমি দেখা দেওয়ার চেষ্টা করছি। হুজুর পূর্ব আকাশের দিকে তাকিয়ে বসে রইল। দেখতেছেন আকাশ থেকে কালো রঙের একটি পর্দা নিচের দিকে নামতেছে। নামতে নামতে জমিনে এসে ঠেকলো, উপরের দিক খালি হল। এভাবে আকাশ থেকে জমিন, দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু, পুরা খালি জায়গাটি বরফ হয়ে গেছে পর্দাটা। আবার পর্দাটি সরে যায়। হুজুর দেখেন জিবরিল আমিন আগের ন্যায় মানুষের আকার আকৃতি নিয়ে হুজুরের সামনে হাজির। বললেন, পূর্ব আকাশের দিকে তাকিয়ে থাকলে আপনাকে আসল আকারে দেখা যাবে। তাকিয়ে রইলাম, দেখা তো দিলেন না। তো কিছুই দেখেননি, একটি পর্দা দেখেছি মাত্র। কেমন দেখেছেন? তো দেখেছে আকাশ থেকে নামলো, জমিনে এসে ঠেকলো, উপরের দিক খালি হলো না। এভাবে আকাশ থেকে জমিন, দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু, পুরা খালি জায়গাটি বরফ হয়ে গেছে পর্দা দ্বারা। এরপর আবার পর্দাটি সরে যায়, এই তো দেখলাম। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম বলেন, ও আল্লাহর রাসূল, এটি কোনো পর্দা ছিল না, ছিল আমি জিবরাইলের একখানা পাখা। এই একটি পাখাকে আসল আকার দিয়ে নিচে নামাইলাম, এতে আকাশ থেকে জমিন, দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু পুরা বরফ হয়ে গেছে। এমন বিরাট বিশাল পাখা আল্লাহ পাক আমাকে দান করেছেন মোট ছয় শতখানা। বাকি পাঁচশত নিরানব্বইটি পাখা কোথায় রাখবো সেই জায়গা তো এখানে নেই। তো এমন বিরাট বিশাল ছয়শো পাখা মেরে যিনি উড়বেন তার উড়ার গতি কেমন হবে? এই গতিতে উঠতেছেন আর জান্নাত দেখতেছেন। উঠতে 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 মিনিট নয়, ঘন্টা নয়, দিন নয়, সপ্তাহ নয়, বছর নয়, কয়েক লক্ষ বছর উড়ার পর জিজ্ঞেস করলেন, আল্লাহ বেহেশতের ওই কিনারা আর কত দূরে? এমন বিরাট বিশাল বেহেশত থেকে দশ দুনিয়া কেন, দশ লক্ষ দুনিয়ার সমানও যদি একজনকে দিয়ে দেয়া হয়, জায়গা টান পড়বে? টান পড়বে। এর অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেষ্টনে দিয়ে আছে কুরসি। আল্লাহ পাক বলেন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার কুরসি সকল আকাশ এবং জমিনকে বেষ্টনে দিয়ে আছে। কুরসিটি কত বড়! এর অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেষ্টনে দিয়ে আছে আরশ। আরশ মানে সিংহাসন, যার সিংহাসন এত বড় তিনি কেমন মহান। এ আরশে মুআল্লার উপরে লেখা আছে হাদিসে কুদসি, গালাবাত রহমতি গজবি, আমার রহমত আমার গজব থেকে অনেক বেশি।
হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই বলেন, তার মানে আরশে মুআল্লার উপর দিয়ে রহমতের বেষ্টনী। আমাদের কাছে এক রহমতের কেন্দ্র রহমতুল্লিল আলামিন, আর সব কিছুর উপর দিয়ে আর এক রহমতের বেষ্টনী আরশে মুআল্লার উপর দিয়ে, দুই রহমতের মধ্যখানে আমরা। না হয় যে নাফরমানিতে আমরা নিমজ্জিত, গোটা দুনিয়া ডুবে আছে, এক ফোঁটা পানির উপযুক্ততা আমাদের নেই। এরপরেও থাকা, খাওয়া, পড়া, সুখ, শান্তি, রিজিক সব আল্লাহ পাক দিয়ে চলছেন, সব রহমতের বরকত। তাই আল্লাহর এক ওলি বলেছিলেন, কয় রব তো কারিমি ও রাসূলে তো কারিমি, আয় রব তো কারিমি ও রাসূলে তো কারিমি, সদ শুকর কে হাসতে মমিয়ানে দো কারিমি।